নমস্কার, আমি দেবজিৎ চক্রবর্তী। Pujor Ashor Bengali YouTube channel আপনারা দেখছেন, আমি তারই পুরোহিত, আপনাদের পুরোহিত। আমরা আজকে শহরেই বলবো, তার কারণ আপনাদের যে জিনিসটা দেখাবো সেটা শহর রিলেটিভ, অর্থাৎ শহরে এটা পলতার কাছাকাছি একটি অঞ্চলে ষোড়শ দান কর্ম, শ্রাদ্ধ কর্ম করছি। সেই শ্রাদ্ধকর্মের কিছু দৃশ্য আপনাদের দেখাবো এবং শহরে কীভাবে শ্রাদ্ধকর্ম করতে হয় সেই বিষয়টা আপনাদেরকে বিষয়টা দেখাবো এবং তাতে আপনারা বুঝতে পারবেন যে বিষয়টা কি বলতে চাইছি। তাহলে দেখুন বিষয়টা, যেহেতু জায়গাটা খুবই সংক্ষেপ, দেখুন তার মধ্যে ষোড়শ দানের ইচ্ছা হয়েছে, তাই ষোড়শ দান আমরা করছি শ্রাদ্ধ মানে যজমানের অনুরোধে। এখানে দেখুন কীভাবে সাজানো হয়েছে, প্রত্যেকটা সাজানো দেখুন, এসব আমরাই অর্গানাইজ করেছি। যেহেতু শহরের জিনিস নিয়ে যেতে হয় তাই ছোট ছোট জিনিসের ব্যবস্থা করেছি। এখানে দেখুন ছোট্ট একটি গামলায় ভূমি রাখা হয়েছে, ঠিক আছে, ভূমি মূল্য সহকারে। তারপরে যেটা আসন, ওই যে শয্যার উপরে আসন পেতেছি। তারপরে হচ্ছে আমরা জল, এই যে জল দান করা হচ্ছে এখানে, ঠিক আছে। তারপরে প্রদীপ, বস্ত্র, ঠিক আছে, অন্ন, তামরুল, তামরুলটা একটু ক্লোজ করে দেখাবো। এই দেখুন তামরুলটা, তামরুলটা কত ছোট্ট একটা পানের ডাবর ব্যবস্থা করেছি, তামরুল। তারপরে ওখানে গন্ধমাল্লা, ছাত্র সব দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। পরপর যা সব দান হয়, পঞ্চজাতি ফল এখানে দেওয়া হয়েছে, গোমূল্য এবং সোনার রূপো, সেটাও দক্ষিণার মাধ্যমে করা হয়েছে সোনার রূপো। এইখানে আমাদের গঙ্গা গোস্বামী যজ্ঞেশ্বর বিষ্ণু করা হয়েছে এবং এখানে আমাদের যেটা লাগে প্রথমেই অঙ্গপ্রায়শ্চিত্ত, তিলকাঞ্চন এবং সূর্যার্ঘ্য, বৈতরণীর চারটে ভোজ্য। এখানে তিলটা রাখা হয়েছে, এই যে তিল, এখানে তিলটা রাখা হয়েছে। আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাচ্ছি, ভালো করে দেখানোর চেষ্টা করছি। এই তিলটা রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি পুরো শ্রাদ্ধকর্ম সাজানো। এখন ষোড়শদান কর্মটি হয়ে গেছে। এবার আমরা আদ্যশ্রাদ্ধের দিকে এগিয়ে যাব, তাহলে আদ্যশ্রাদ্ধটা করাবো। আর এখানে গীতা পাঠ হচ্ছে,
বৈরাগ্যায় চ গৃহণ্যতে।
সপ্তর্ষি সান্যাল ওদিকে গীতা পাঠ করছেন, আর আমি এখানে এই কর্মটি করছি। সেটা হচ্ছে আমরা আমাদেরকে দিয়ে যদি আপনারা কর্ম করাতে চান তাহলে অবশ্যই করাতে পারেন। আমরা এইভাবে যে কোনো প্রান্তে আমরা চলে যাব এবং এইভাবে আমরা জিনিসপত্র নিয়ে চলে যাব, কোনো অসুবিধা নেই। ভোজ্য দ্রব্য দিয়ে আপনার উপর আপনি যদি দেন সেই বিষয়, আর বাদ বাকি সমস্ত কিছু আমাদের রয়েছে, সেইভাবে আমরা করে নিতে পারবো। কারণ শহরের মানুষরা সমস্ত কিছু জিনিস দিয়ে উঠতে পারেন না, তাই আমরা এইভাবে কর্মগুলো করে থাকি। কিন্তু যথাযথভাবে সঠিকভাবে কর্মটি হবে, এটুকু আপনাদের বলতে পারছি। পুরো সাজানোটা আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, নম্বর অবশ্যই যাচ্ছে, সেই নম্বরে যোগাযোগ করবেন এবং আমরা যথাস্থানে পৌঁছে যাব। একটা ফোনের অপেক্ষায় আছি, পৌঁছে যাব, অবশ্যই কর্ম করব। আমাদের টিমে অনেকজন রয়েছে, যেখানে যখন কর্ম অবশ্যই আমাদের ডাকতে পারেন। এছাড়াও আর অন্যান্য মাঙ্গলিক কর্ম যেগুলো রয়েছে সেগুলো আমরা অবশ্যই করব। প্রত্যেকটা কর্মই আমাদের স্বাস্থ্যে যথেষ্ট গুরুত্ব রয়েছে এবং যথেষ্ট গুরুত্বপূর্ণ রয়েছে। সেই কর্মগুলো আমরা সুন্দরভাবে করার চেষ্টা করি। এটাই আমাদের কাছে বলার ছিল, তার জন্যই আজকে ছোট্ট একটি ভিডিওর মধ্যে আমাদের সামনে এই সমস্ত কিছু দেখালাম। কেমন লাগলো অবশ্যই ভিডিওটা বলবেন এবং সাজানোটা কেমন হয়েছে সেটা বলবেন। শহর অঞ্চল বলে এরকম, কারণ আপনি দেখেওছেন যে আমার অনেক বড় বড় জায়গায় আমরা যেভাবে করি, হ্যাঁ, সেইভাবে কিন্তু এখানে করা হয়নি, যেহেতু ট্রেনে করে আসতে হচ্ছে, খাট আনা যায়নি, তাই এইভাবে ষোড়শদান কর্ম করা হয়েছে। আজকের মতো এখানেই সম্পূর্ণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।